নরওয়ের শরণার্থী বিষয়ক কাউন্সিল জানিয়েছে, নভেম্বরের শেষের দিকে প্রয়োজনীয় আশ্রয় সামগ্রী পেয়েছে মাত্র দুই লাখ পঁচাশি হাজার বাস্তুচ্যুত ফিলিস্তিনি। এখন আরও নয় লাখ পঁয়তাল্লিশ হাজার মানুষের জরুরি আশ্রয় প্রয়োজন। এই প্রচণ্ড শীতের মধ্যে বাসস্থান সংকটে দিন কাটাচ্ছেন এসব অসহায় মানুষ। ফিলিস্তিনে এনআরসির আশ্রয় কেন্দ্রের প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন জেরোয়েন কোয়ানজার। তিনি বলেন, আশ্রয় সংকট মোকাবেলায় প্রয়োজনীয় সহায়তার মাত্র এক অংশ আমরা পেয়েছি। তিনি বলেন, হাজার হাজার বাস্তুচ্যুত পরিবার প্রয়োজনীয় বাসস্থানের অভাবে প্রচণ্ড শীত এবং বৃষ্টির মধ্যে অসহায়ভাবে দিন কাটাচ্ছে। গাজায় প্রয়োজনীয় সরঞ্জাম প্রবেশ করতে দিচ্ছে না ইসরায়েলি বাহিনী, ফলে তীব্র শীতে হাজার হাজার মানুষ কষ্ট পাচ্ছে। এদিকে গাজায় ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় নিহতের সংখ্যা পঁয়তাল্লিশ হাজার ছাড়িয়ে গেছে। অবরুদ্ধ এই উপত্যকায় হামলা অব্যাহত রেখেছে দখলদার বাহিনী।
ফ্রুটো ফ্রুটো আহা আহা আমি পান এসো করে এনজয়। সময়
প্রাণ ফ্রুটো, সময় অসময় ফ্রুটোময়।